আচ্ছা ভাই, দুই বাহু আর অন্তর্ভুক্ত কোণ অথবা ভূমি আর উচ্চতা দেয়া থাকলে ক্ষেত্রফল বের করা যায়, বুঝলাম। তিনটা বাহু দেয়া থাকলে কিছু করা যায় কি? হ্যাঁ, এখন তো আর পিচ্চি নাই, নাইনে উঠে গেছো। তো এই ক্ষেত্রে তিন বাহু দেয়া থাকলেও তুমি ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবা। সেটার জন্য একটা প্রসেস আছে। তার জন্য তোমার ফার্স্টে যেটা জানতে হবে সেটা হলো গিয়ে পরিসীমা। পরিসীমার আইডিয়াটা দেখো, বিভিন্ন রকম ক্ষেত্র হতে পারে, তাই না? ধরো এটা একটা ত্রিভুজ, এটা একটা চতুর্ভুজ, চতুর্ভুজেরও নানা রকম প্রকারভেদ আছে। ধরো এটা একটা রম্বস। তো এই যে এই বিভিন্ন রকম ক্ষেত্রগুলো আছে, এই যে এইটাকে যদি তুমি চিন্তা করো যে এখান থেকে হাঁটা শুরু করলা, ঠক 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 করে হাঁটছো, এখান দিয়ে আবার ঠক ঠক করে হাঁটলা, আবার ঠক ঠক করে হাঁটলা, এত দূর পর্যন্ত পৌঁছালা, যতটুকু তুমি রাস্তা অতিক্রম করলা সেটাই হলো গিয়ে এই ত্রিভুজটার পরিসীমা। এখন কথা হলো গিয়ে তুমি কিন্তু এটাকে চক্কর দিবা ঠিক আছে, তুমি দূর দিয়ে চক্কর দিতে পারবা না, তাহলে কিন্তু ওটা পরিসীমা হবে না। ঠিক যে বাহুগুলো আছে না, এই বাহুগুলোর উপর দিয়ে তোমার হাঁটতে হবে। সহজ কথা হলো গিয়ে বাহুগুলার যদি যোগ করো, যোগফল যেটা হবে সেটাই হলো গিয়ে পরিসীমা। ধরো এই পার্টটাকে আমি আলাদা করে লিখলাম এতটুকু, এই পার্টটা আরও এতটুকু, এই পার্টটা আরও এতটুকু, পুরোটা মিলে হবে হলো গিয়ে পরিসীমা। সেম জিনিস এই যে এই আয়তক্ষেত্র বলো অথবা এই রম্বস বলো, সর্বক্ষেত্রে জাস্ট বাহুগুলার যোগফল করে দিলে তুমি পরিসীমা বের করে ফেলতে পারবা। এখন পরিসীমাটা কেন জরুরি? ত্রিভুজের যে পরিসীমাটা আছে এটাকে আমরা 2s দিয়ে প্রকাশ করে থাকি। এটা মানে পরিসীমা। পরিসীমা মানে তো বুঝালামই যে তিনটা বাহুর যোগফল। ধরো একটা বাহু হলো গিয়ে এ, আর একটা বাহু বি, আর একটা বাহু সি। তাহলে 2s সমান হবে A plus B plus C. তাহলে এস সমান কত হবে? A plus B plus C divide by 2। এখন এই এস এর একটা আলাদা গুরুত্ব আছে। এটার নাম যেহেতু এই পরিসীমার অর্ধেক, তাহলে এটাকে অর্ধ পরিসীমা বলবো। আমরা যতটুকু না পরিসীমাকে ব্যবহার করব আমাদের এই ধরনের সমস্যায়, তার চাইতে অর্ধ পরিসীমা অনেক বেশি পরিমাণে ব্যবহার করব, কারণ আমাদের যে মূল সূত্রটা আছে সেখানে অর্ধ পরিসীমাটা ব্যবহার করা হয়। আচ্ছা দেখো, সেই সূত্রটা এখন আমরা কাজ করব। তিনটা বাহু দেয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল, একটা বাহু এ, আর একটা বাহু বি, আর একটা বাহু সি। তুমি তো সাথে সাথে অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু বের করে ফেলছো যে A plus B plus C divide by 2। মান যদি দেয়া থাকে এ এর, বি এর, সি এর, তুমি সুন্দরভাবে এস এর মানটা বের করে ফেলতে পারবা।
এখন এই পুরো ত্রিভুজের ক্ষেত্রফল সমান একটা বড় করে রুট দিবা, আসলেই বড় করে। তারপরে অর্ধ পরিসীমা যেটা সেটা হলো গিয়ে এস, এস লিখবা। এস এর সাথে গুণ থাকবে তিনটা জিনিস, এস মাইনাস এ অর্থাৎ অর্ধ পরিসীমা থেকে একটা বাহু বিয়োগ, আবার এস মাইনাস বি আরেকটা বাহুর বিয়োগ, এস মাইনাস সি আরেকটা বাহুর বিয়োগ। এটা করলে আমি পুরো ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলতে পারি। সেই রকমই একটা প্রবলেম দেয়া আছে, আমরা শুধুমাত্র জাস্ট মানগুলা বসিয়ে দিলেই ক্ষেত্রফল বের করে আনবো। দেখো এই প্রবলেমটা, একটা ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে 25 সেন্টিমিটার আর 27 সেন্টিমিটার। তিনটা বাহু দেয়া নাই, তাই না? সমস্যা হবে না? সমস্যা হবে না। দুইটা বাহু দেয়া আছে 25 সেন্টিমিটার 27 সেন্টিমিটার। তিনটা বাহু মিলিয়েই তো পরিসীমা তৈরি হয়, তাই না? যেহেতু তিনটা বাহু মিলিয়ে পরিসীমা তৈরি হয় এবং পরিসীমা দেয়া আছে, আরেকটা বাহু যে কত হবে সেটা পরিসীমা থেকে এই বাহু আর এই বাহু বিয়োগ করে ফেললেই ওই বাহুটা বের হয়ে যাবে। আচ্ছা, আমরা দেখি এটা বের করে ফেলবো, সাথে সাথে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলবো। এই হলো গিয়ে আমার ত্রিভুজ, তার একটা বাহু ধরো এ, সেটার মান দিয়েছে 25 সেন্টিমিটার। একক লক্ষ্য করবা, কখনো সেন্টিমিটারের জায়গায় মিটার করবা না, এটাই খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে আরেকটা বাহু ধরো বি সমান 27 সেন্টিমিটার, আরেকটা বাহু সি সমান কত সেন্টিমিটার তা এখন আমরা জানি না, তবে তা বের করে ফেলতে পারবো। পরিসীমা এটা দেয়া আছে, আমরা কিছু জিনিস ধরবো। ধরি ত্রিভুজের বাহুত্রয়, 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 ত্রয় মানে সহজ কথা যে তিনটা বাহু, তিনটা। এ সমান 25 সেন্টিমিটার, বি সমান 27 সেন্টিমিটার এবং সি সমান, সেটা আমরা জানি না এখনো, সি ইকুয়াল টু what. এখন ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা 2s সমান বলবো A plus B plus C সমান হচ্ছে 25 প্লাস 27 প্লাস সি। এইটা হলো গিয়ে আমার ত্রিভুজের পরিসীমা। এখন আমি তো পরিসীমার মানটা অলরেডি জানি, দেয়াই আছে 84, তো এখানে বসিয়ে দিলাম। বা সি সমান হবে 84 মাইনাস 25 মাইনাস 27। এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই, ধরো 84 মাইনাস 25 মাইনাস 27 ইকুয়াল টু চলে আসবে 32, বা সি সমান 32। আমরা তাহলে বাকি যে তৃতীয় বাহুটা আছে তার পরিসীমা, তার যে দৈর্ঘ্য সেটা অলরেডি নির্ণয় করে ফেলেছি, সেটা হলো গিয়ে 32 সেন্টিমিটার।
এখন ত্রিভুজের ক্ষেত্রফল সরাসরি সূত্র বসাবো। খেয়াল করো, এবার কিন্তু আমরা এস জেনে নিব। অর্ধ পরিসীমা এস সমান A plus B plus C divide by 2। এ এর মান হলো গিয়ে 25, বি এর মান 27, সি এর মান 32, ডিভাইডেড বাই আছে 2। 25 আর 27 দুইটা যোগ করলে হয় 52, 52 আর 32 দুইটা যোগ করলে কত হয় 84, ডিভাইড বাই 2 সমান 42 সেন্টিমিটার। আসলে আমরা সরাসরি এখান থেকেও বলতে পারতাম, যেহেতু পরিসীমা 84 দেয়াই আছে, আমাদের এক্সট্রাভাবে করার দরকার ছিল না, তারপরেও করে দেখালাম, এভাবেও করা যায়। তুমি সরাসরি বলতে পারবা যে অর্ধ পরিসীমা এস সমান 84 ডিভাইড বাই 2, এই লাইনটুকু না লিখলেও চলবে। তবে এখন দেখো ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান রুট ওভার বিশাল রুট। প্রথম কাজ কি, এস এর মান বসানো। এস এর মান হলো গিয়ে এই যে এস এভাবে রাখলাম, তারপরে S minus A, S minus B, S minus C. S এর মান হলো গিয়ে 42, এখানে আছে 42 মাইনাস 25, যেহেতু এ এর মান 25, তেমনি 42 মাইনাস 27, তেমনি 42 মাইনাস সি এর মানটা নির্ণয় করেছি 32। সাথে সাথে আমরা ক্ষেত্রফলটা যদি ক্যালকুলেটরে বসাই চলে আসবে। খেয়াল করো, রুট ওভার দিলাম বড় করে, এবার 42, এগুলো পুরোটা একটা ব্র্যাকেটের ভিতরে থাকবে। সো 42 ইন্টু 42 থেকে 25 বিয়োগ দিলে কত হয় 17, বসালাম। 42 থেকে 27 বিয়োগ দিলে কত হয় 15, বসালাম। 42 থেকে 32 বিয়োগ দিলে 10, সেটাও বসালাম। ব্র্যাকেট ক্লোজ করলাম, রুট দিলে যা আসে সেটা হলো গিয়া 327.26 বর্গ সেন্টিমিটার। এই হলো গিয়ে আমরা খুব সহজে একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারলাম। তোমাদের জন্য এবার কাজ আছে, এবার আমি সত্যি সত্যি প্রবলেমটা সলভ করে দিব না। উদাহরণ 3-এর যে প্রবলেমটা দেয়া আছে সম্পূর্ণভাবে নিজের মতো করে সলভ করবা। এটা আরও অনেক সহজ, কারণ এই ক্ষেত্রে তোমার সি এর মানটাও নির্ণয় করা লাগে না, প্রত্যেকটা বাহু দেয়া আছে। তো সকলে এই প্রবলেমটা সলভ করতে লেগে যাও এক্ষুনি।